আপনাদের এই কেন্দ্রীয় নেতাদের অনেক করে করে দিতে পারি তো তো ভাই গাড়ি না এখন এই নতুন নতুন নব্য বিএনপির নেতারা যারা ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখছে তাদের চোখ রাঙা নিয়ে আমরা তোয়াক্কা আপনাদের বিএনপির দেখেন কথাবার্তাগুলো দেখেন আমরা ভারতের সাথে সমস্যা চাই না আমরা আওয়ামী লীগের এই ই চাই না আওয়ামী লীগ নিষিদ্ধ হোক চাই না এটা নিষিদ্ধ হওয়া লীগের বিএনপির এবার এমপি হবে এরকম লোকজন টকশোতে যায় বলছে ওনারা কারা বিএন আওয়ামী লীগকে নিষিদ্ধ করা মনে হচ্ছে উনি আওয়ামী লীগের একজন লোক আপনাদের কথা তো জনগণের বিরুদ্ধে যাচ্ছে আমি তো ফারজানা রূপা না আমি তো সাবান মাহমুদ না আমি ইকবাল সুবানো না আপনি মনে করেন না আপনার কথাবার্তা জনগণের বিরুদ্ধে যাবে আর আমার যে সম্মানটুকু আমি অর্জন করেছি সেটা আপনার কারণে ন্যাংটা হয়ে তারপরে আপনার দলের পক্ষে কথা বলতে হবে বলবো না কখনই বলবো না আপনার বিরুদ্ধে বলছি না একটা কারণে সেটা হচ্ছে যে আমরা চাই যে বিএনপি চুরি বাট যাই করুক ভারতের ব্যাপারে তাদের একটা অবস্থা এবং তারেক রহমান যদি দেশে ফিরে যায় এই চিত্রটা পরিবর্তন হবে ওই কারণে বলছি না অন্য কোনো কারণ না আপনাদের এই কেন্দ্রীয় নেতাদের অনেক ন্যাংটা করে দিতে পারি খালি করি না ওই কারণে তো আমাদের বিষয়টা বুঝতে হবে আর পিনাকিদা আজকে একটা পোস্ট করেছে সেই কথা বলি ভারতের এইবার যেই একশোটা ইয়ে এই যে ইন্ডিয়া অ্যালায়েন্স যেটা ইয়ের ছিল এই কি বলে কংগ্রেসের নেতৃত্বে যেটা ছিল তাদের এই আমি মনে করি আসনের পঞ্চাশটা ই এনে দিয়েছে ধ্রুব আছে এনে দিয়েছে তো সোশ্যাল মিডিয়া কিন্তু ওয়ার্ক করে এখন ইট ম্যাটারস অতএব আপনাকে মাথায় রাখতে হবে যে মানুষকে এত অবজ্ঞা করে কথাবার্তা বলা ঠিক না মানুষ এখন ভোট চাইতে ঘরে ঘরে যাবে না মানুষ সোশ্যাল মিডিয়াতে ফেসবুক ইউটিউবে মানুষ ভোট দেওয়ার সিদ্ধান্ত নেবে তার মাথায় ঢুকবে কি হচ্ছে সব দেখে তো মানুষ সো সমস্যাটা আপনাদের আপনাদের সমাধান করতে হবে নতুন করা যাদেরকে বিএনপি মনে করা বিএনপির বিশাল ধ্বজবঙ্গ বাহিনী একটা তৈরি করেছেন সোশ্যাল মিডিয়াতে নিজেরা এসে তারপরে বলছে তাদের অনেকে কান ধরা তারপরে উঠবোস করা এই আওয়ামী লীগের পক্ষে যোগ দিয়েছিল আজকে যে মনির হায়দারের কথা বলেন সেই মনির হায়দার দুই দিন আগে এখানে আওয়ামী লীগের লোকজনদের সাথে বৈঠক করেছে কারকার হত্যা মামলা থেকে ই করা যাবে তাদের তালিকা নিয়েছে সেগুলো তিনি আশ্বাস দিয়েছেন বিবেচনা করা হবে তার উপদেশ প্রধান উপদেশ দিয়ে কথা বলে আলহামদুলিল্লাহ যদি আছে কালকে নিউজ দিব আমার ইটার কাদের সাথে যুক্তরাষ্ট্র ছাত্র লীগের প্রেসিডেন্ট এর সাথে তার পাশে বৈঠক করেছে তিনি সেখানকার ছবি আছে কালকে যাবে আমার এখানে সেই নিউজ এটা করছেন আপনি शाहिद আলম সেই শাহেদ আলমকে কার লোক আমরা চিনি না তাদেরকে তারা এখন আপনাদের লোক তারা এখন নাকি তারা বিএনপির পক্ষ নিয়ে কথা এই অথচ আলম কয়েকদিন আগে বলেছে তারেক রহমানকে সে চিনে না কি যেন এই মনির হায়দার শাহ আলম দুইজন পাশাপাশি চেয়ারে বসে শো করেছে যে কি যেন লন্ডনে কে যেন একজন আছে না বিএনপির লোক ভাই আর আমরা হচ্ছে বিএনপি বিরোধী লোক আরে ভাই আপনি আমার ধাক্কাইলে তো মির্জা ফখরুল তো বিএনপি না মির্জা ফখরুল নিজে আওয়ামী লীগের সো মির্জা ফুকুল আমার ধাক্কা লিখে আমি জিয়াউর রহমানকে অবজ্ঞা করে কথা বলবো আমি খালেদা জিয়াকে অবজ্ঞা করে তারেক রহমানকে অবজ্ঞা করে কথা বল আপনি এত বল পেয়েছেন কথা বলবো না সমস্যা নাই কিন্তু ধাক্কায় একদিকে পাঠান কেন রে ভাই আমি জীবনে কোনদিন আওয়ামী করব করবো নাকি আপনি যত কিছুই করেন আনলেস আপনি ইন্ডিয়ার পক্ষে কোনো অবস্থান নিচ্ছেন আপনার বিরুদ্ধে আমি কখনোই যাব না চুরি আমি এই পাঁচ বছর আগেও বলেছি আজকেও বলছি পাঁচ বছর পরেও বলবো চুরি বিএনপির আজকে অনেক জায়গায় ধরেন কিছু প্র্যাকটিক্যাল কথাবার্তা বলি ধরেন একটা হাটের ইজারা নেতাদের হাতে ছিল পলাতক এখন হাট তো আর ডক্টর ইউনুস যা চালাবে না স্বরাষ্ট্রমন্ত্রী চালায় না বাণিজ্য মন্ত্রী চালায় না তো হাটটা চালাবে কারা এখন ইজারা যে নিয়েছিল সে পলাতক বিএনপির লোকজন যা ওইখানে ওইটা দখলে নিয়েছে তারা গিয়ে এখন ওইটার ই করে এখন আপনার এগুলিরও চাঁদাবাজি হিসাবে মিডিয়াতে প্রচার করা হচ্ছে এখন কেন প্রচার করা হচ্ছে এর কারণ হচ্ছে কনক ভাই শুরুতে একটা কথা বলেছেন যে মিডিয়া সেভাবে প্রচার করছে না আপনি তো সব জায়গায় তার কাজ ছিল হাসিনা যখন কিনা বাথরুমের চিপায় বসে ওই যে সোনাকের সাথে ইয়ের মধ্যে সোফার চিপার মধ্যে বসে একটা ছবি দিল সারা দেশের আরে বাবা বিরাট আকার বাইডেন একটা সেলফি তুললো সেটা নিয়ে কি মার্কেটিং করলেন এখন করেন না কেন করে নিয়ে মানে চীন যে মানে সম্মান দিয়েছে এটা যদি হাসিনারে দিত আর কি করতেন আপনারা তো সেটা করে না কেন করে না কারণ কি কারণ কি ওই জায়গাগুলোতে এখনো তাদের লোক বসানো ভাই ওইটা ঠিক করেন ওগুলি যদি ঠিক করেন পিনাকি ইলিয়াস কনক সার এদেরকে এদের কাছে আসতে হবে না মানুষে আপনি যখন দেখবেন যে সোশ্যাল মিডিয়ার আমাদের পাঁচ মিলিয়ন সাবস্ক্রাইবার কেন কিসের জন্য মানুষ দেখছে কেন আমাদের ভিডিও কিছু আছে নিশ্চয়ই আপনি মানুষের যদি আমি গলা টিপে অনেক মানুষ আছে আমি নাম আজকে ধরলাম না এই যে মির্জা ফখরুলের ঘর জামাই আব্দুল সালাম থেকে শুরু করে বহুত আছে আমারটা আমি বলছি আমার বক্তব্য পিনাকি কনক কনকসারের না আমার আমারটা আমি বলছি যে এই অনেক গজানো লোকজন আছে তাদেরকে এখন সম্মান করে চলতে হবে কেন মানুষ আমার কথা শুনে কেন সরোয়ারের কথা শুনে কেন পিনাকি ভট্টাচার্যের কথা শুনে এইটা তাদের সমস্যা আর ভাই কেন আপনার না সেটা আপনার সমস্যা আপনি চিন্তা করেন আপনি কি বলবেন কি বলা উচিত কেমনে উচিত শুনে না কেন আমারটা শুনে কেন সেইটাও বাংলাদেশের মানুষ গন্ড মূর্খ বুঝে না ইলিয়াস এরা হচ্ছে এখন এদেরকে আপনি কনক পিনাকিব এটা নিয়েও সত্য সকালবেলা ঘুম থেকে ওইটা দেখি ওই লন্ডনের একজন পোস্ট করে বসে আছে যে আমারে নিয়ে আমি আপনার কনক ভাইয়ের নাম নেয় আমার আপনার নাম আছে আমরা হইলাম গিয়া নাকি কি করছে কয়েকদিন আগেও সে ফোন করলো কি সুন্দর মিষ্টি মিষ্টি কথা এখন ফোন করে ধরেন দুইবার ফোন করে তিনবার ফোন করার পরে হয়তো ধরতে পারি না একবার ফোন করে ভাই ফোন ধরবো কয়টা সময় পাই না তো এটা আপনারা আপনারা বুঝেন যে আপনাদের কাছে কি পরিমানে ফোন আসে এখন আমার কাছে ধরেন একজন উপদেষ্টা আমার সাথে কথা বলছে এখন একজন পুলিশের একজন ডিসি আমাকে ফোন করলো আমি কাঠটা কেটে কাটাই করবো দুই তো গুরুত্বপূর্ণ আমাদের তো গুরুত্বপূর্ণ অনেক মানুষের সাথে কথা বলা লাগে কথা বলি এর মধ্যে একটা ফোন মিস হয়েছে ফোন দিতে পারি না নিজের ব্যক্তিগত কাজ আছে এমনও তো ভাই গাড়ি চালাই অত ধান্দাবাজি করে তো খাই না এখনো সপ্তাহে একদিন গাড়ি চালানো লাগে তা আপনি আপনি কি মনে করেন যে আপনার মানে এই ই করবেন যা মনে চায় তাই বলবেন আপনাদের মতো করে চলতে হবে না চললে আবার বিরুদ্ধে কথা বলবেন আমরা শেখ হাসিনার চোখ রাঙানি দিয়ে পাত্তা দুই পয়সা তোয়াক্কাও করি নেই শেখ হাসিনার মতো একটা ফ্যাসিস্ট পর্ব শাসক আহ শেখ হাসিনা না শেখ এবং মোদীর উভয়ের চোখ উভয়ের যে চক্র পাত্তা দিই নেই তো এখন